আপনারা যারা নতুন কৃষিতে আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসার চেষ্টা করবেন, কারণ এইখানে অনেক রিস্ক আছে, আবার অনেক লাভও আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ভিডিও নিয়ে আসার কারণ আছে। গত রাতে আমাদের টাঙ্গাইলে কিন্তু প্রচুর পরিমাণ ঝড় হয়েছে। তো এই সময়টাতে আসলে এরকম ঝড়ের কেউই আশা করেনি। প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেছে। তো আপনাদের এলাকাতে কীরকম ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ঝড় বৃষ্টিতে কিন্তু আমাদের যে কৃষি প্রজেক্টে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, বিশেষ করে আমার। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সামনেই একটা গাছ কিন্তু ঝড়ে ভেঙে পড়েছে। তো ভেঙে পড়ে কিন্তু আমার একটা মাচার উপরে পড়ে গেছে। মাচা কিন্তু অর্ধেকটা একেবারে নেই বললেই চলে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা গাছ, গাছ কিন্তু একেবারে ভেঙে আমার মাচার উপর পড়ে গেছে। এই যে এই পাশ দিয়ে কিন্তু মাচা সব অবস্থা খারাপ, মাচার একদম উপরে পড়ে গেছে। এই পাশ দিয়ে অনেক খুঁটি ভেঙে গেছে এই যে পাশে। তো মালচিং পেপারের অবস্থাও খারাপ এই পাশে, এই যে বাঁশ। তো এরকম প্রতিকূল আবহাওয়ার মাঝেই কিন্তু আমরা যারা কৃষিকাজ করি এর মধ্যেই বেঁচে থাকতে হয়। তো এরকম পরিস্থিতিতে কৃষকদের ক্ষয়ক্ষতি উঠিয়ে নেওয়াটা খুবই টাফ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নাজেহাল অবস্থা। এই পাশে প্রচুর ঝড় হয়েছে আজকে রাতে। তো আমি ভাবছি যে আমার প্রজেক্টের কিছু না কিছু হবে। তো সকালে উঠেই দেখলাম যে আসলে তাই হইল। এই সময়টাতে আসলে এরকম ঝড় হওয়াটা অস্বাভাবিক একটা বিষয়। এই যে দেখতে পাচ্ছেন গাছ একেবারে মাটি থেকে গোড়া উপড়ে গেছে, উপড়ে গিয়েই কিন্তু আমার প্রজেক্টে গিয়ে পড়ছে। তো এই হলো অবস্থা। আপনাদের প্রজেক্টের বর্তমান কন্ডিশন কীরকম, আপনাদের প্রজেক্টের অবস্থা কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকাতে আসলে কি এরকম ঝড় হয়েছে কিনা। আর আমার এই প্রজেক্টটা এখন পর্যন্ত যায়নি, দেখিনি কি হয়েছে। আসলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, সাথে কিন্তু একদম কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন জলবদ্ধতা। আর আমার গাছের কন্ডিশন ভালো। এই প্রজেক্টে এখন পর্যন্ত আসলে ওই রকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমার যে পুরান শশার জমি ছিল ওই জমির উপরেই গাছ ভেঙে পড়েছে। তো এটি আসলে আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। তো আমাদের এরকম পরিস্থিতির মাঝেই কিন্তু টিকে থাকতে হয় কৃষকদের।
তো যাই হোক, এই হলো আমার প্রজেক্টের আজকে সকালের আপডেট ছিল। গাছ কিন্তু নতুন প্রজেক্টের গাছ কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। আর আমি কিন্তু এখানে গত রাতে স্প্রে দিয়েছি। আর আপনারা জানেন যে এখানে আমি 25 শতক জায়গায় শসা চাষ করেছি। আর এখানে স্প্রে দিতে গেলে অনেকটা সময় লাগে। এখানে 18 লিটারের যে মেশিন, 18 লিটারের মেশিন, এখানে ছয়টা মেশিন লাগে পানি। তো 6টা মেশিন পানি দেওয়া আসলে খুবই কষ্টসাধ্য। এখানে রাতে লাইট ধরে ধরে আজকে স্প্রে দিয়েছিলাম, তো তারপরেই কিন্তু বৃষ্টি হয়ে সব ধুয়ে গেছে। এখানে টাকাটা বড় বিষয় না, এখানে কষ্টটাই বড় বিষয়। তো অনেক কষ্ট করে এখানে স্প্রে দিয়েছিলাম, কষ্টটাও গেল আমার এবং কি আমার যে টাকাটাও গেল। তো এটাই কৃষি, অনেক প্রতিকূল আবহাওয়ার মাঝেই আমাদের আসলে টিকে থাকতে হবে। এখানে স্প্রেটা আমার মনে হয় অতটা কাজ করেনি, কারণ স্প্রে দেওয়ার পরপরই এরকম বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, এরকম পরিস্থিতি আমাদের আসবেই কৃষিতে। কৃষিতে অনেক রিস্ক থাকে, অনেক লাভও থাকে, অনেক চিন্তা ভাবনা করে অনেক রিস্কের মধ্যে আমাদের চাষাবাদ করে যেতে হয়। যদি ফলন ভালো হয়, যদি দাম ভালো হয়, যদি গাছ টিকিয়ে রাখতে পারি, তাহলে এখান থেকে প্রফিট করা যায়। তো এভাবেই আমাদের কৃষি চলছে, চলবে ইনশাল্লাহ। তো আপনারা যারা নতুন কৃষিতে আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসার চেষ্টা করবেন, কারণ এইখানে অনেক রিস্ক আছে, আবার অনেক লাভও আছে, অনেক টেনশনেও থাকতে হয়। বলা চলে যে কৃষিতে অনেক টেনশনের মাঝেই থাকতে হয়, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।